আজকে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এখন গণভোটের জন্য সবাইকে বলছে এবং রাষ্ট্রের পুনর্গঠনের কথা বলছে, কিন্তু আমি একটু ইতিহাসের দিকে ফেরত যেতে চাই। আমাদের এই Bangladesh শুধুমাত্র রাষ্ট্রের প্রশ্ন বা রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা গুরুত্বপূর্ণ নয়, বরং আমরা যেই সমাজ যেই সমাজে বসবাস করি, বাঙালির যদি বলি, অথবা আরো আহ একটু স্পেসিফাই করে বললে বাঙালি মুসলমানের সমাজ, এবং বাঙালি মুসলমানের সাথে সাথে বাঙালি হিন্দু, বাঙালি বৌদ্ধ, বাঙালি খ্রিস্টান, এই সবগুলো সমাজের সম্মিলনে আমরা যে বাঙালি, এই এই যে আমরা জাতি হিসাবে দাঁড়ালাম, এই জাতি হিসাবে দাঁড়ানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে সংস্কার। কেন? কারণ আজকে বাঙালি এখানকার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এতগুলো ছাত্র পড়তে আসে, শিক্ষার্থীরা পড়তে আসে, এই পড়তে আসার কারণ হচ্ছে আমাদের যে পূর্বপুরুষরা ছিলেন তারা অনেকগুলো সংস্কার উদ্যোগ নিয়েছিলেন বলে আজকে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটির কারণে আমাদের বাপদাদারা পড়াশোনা কিছুটা পড়াশোনার সুযোগ পেয়েছে, তারা কিছুটা পড়াশোনা করে আমাদেরকে পাঠানোর সামর্থ্য অর্জন করছে, আমরা পড়াশোনা করতেছি বা করেছি। তো এই যে সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি, যেটা শেরে বাংলা এ কে ফজলুল হকের মন্ত্রিত্বের সময় সবচেয়ে শক্তিশালীভাবে ধরা পড়ে, যদি আপনারা দেখেন, সেটা আপনার টেনেন্সির বিষয় হোক, কৃষকদের আহ আপনার কর কর রেয়াতের বিষয় হোক, সেটা প্রাইমারি শিক্ষা বিষয় হোক, সেটা দোকান মালিকদের আহ সমস্যা সমাধানের বিষয় হোক, সবগুলো জায়গায় যেখানে বাঙালি মুসলমান বিশেষ করে পিছিয়ে পড়েছিল, সেখানে তারা যে সংস্কারগুলো করেছিলেন, এই জন্য পাকিস্তান আন্দোলনের ভিতর দিয়ে পাকিস্তান রাষ্ট্র হয়েছে। আমরা পূর্ব পাকিস্তানে ছিলাম, সেই পূর্ব পাকিস্তানে সোহরাওয়ার্দী সাহেব সোহরাওয়ার্দী সাহেব হোসেন শহীদ সোহরাওয়ার্দী, উনি যখন সংস্কারের চেষ্টা করলেন, ওনার ক্ষমতার মেয়াদ যে এতটুকু কম, এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ক্ষমতার যারা অংশীদার তারা সংস্কার বিরোধী ছিল। ফলে ওনাকে ইস্কান্দার মির্জা যিনি প্রেসিডেন্ট ছিলেন, ওনার সলায় এবং ওনার চক্রান্ত, যেটাই বলেন, চক্রান্ত বেশি দিন টিকে না, চক্রান্ত খুবই খারাপ জিনিস, উনিও পরে আইয়ুব খানের কাছে কাছে পরাজিত হয়েছেন। তো বিষয়টা হচ্ছে সোহরাওয়ার্দী যেখানে ফেল করছেন, শেরে বাংলা এ কে ফজলুল হকও ফেল করতেন যদি না এবং ফেল করছেনও, কিছু একটা দীর্ঘ সময় লাগছে তাকে এই কাজগুলো করতে। এবং পাকিস্তান হওয়ার পরে অনেক কিছু জিনিস সলিড সলিড ভাবে আমরা পেয়েছি, বিশেষ করে টেনেন্সি অ্যাক্ট যেটা আমরা করতে পারছি, এর আগে থেকে চেষ্টাটা হয়েছিল। তো আমার প্রশ্নটা হচ্ছে, শেরে বাংলা এ কে ফজলুল হককে যারা বিরোধিতা করেছিল তারা ছিল এখানকার যে ওই সময় সমাজপতি যারা ছিল, যারা আসলে ওই সময়ে জমিদার ছিল, হিন্দু মুসলিম নির্বিশেষে, শুধু হিন্দুরাই জমিদার ছিল না, মুসলিম জমিদাররাও মুসলিম স্বার্থের বিরুদ্ধে ছিল। এই কথাগুলো বলা দরকার, এই কথাগুলো বলা হয় না। তো যাই হোক, তো আমার কথা হচ্ছে এই সংস্কারের যে ইতিহাস, এই ইতিহাসের ভিতর দিয়ে আমরা কি পাইছি? শেরে বাংলা এ কে ফজলুল হক হোক, সোহরাওয়ার্দীর ব্যর্থ প্রচেষ্টা হোক, এর পরবর্তী Bangladesh গঠনের পরে যারা চেষ্টা করছে কিছু কিছু সংস্কার, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি অনেকগুলো কাজ চেষ্টা করেছেন, সেগুলো ওনার শাহাদাতের কারণে হয়তো অনেক পিছিয়ে গেছে কিছুটা। আমরা আমরা যদিও সমালোচনা করি, হোসেন মোহাম্মদ এরশাদ কিছু কাজ করেছেন, কিন্তু আমরা বলতেছি যে এই যে সংস্কারের ধারাবাহিকতা, ধারাবাহিকতাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে যে সোশ্যাল পলিটিক্যাল আপওয়ার্ড মোবিলিটি দরকার ছিল, সেই সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি কি আমাদের হয়েছে কিনা? যদি অভ্যুত্থানের পরে যদি দেড় বছর দেখেন আমাদের কোনো সোশ্যাল আপওয়ার্ড মোবিলিটি হয় নাই, মানে আমাদের বৃহত্তর জনগোষ্ঠীর গুটি কয়েকের কিছু ইনক্লুডিং মি ভালো কিছু পদ মিলেছে, কিছু লোক এখন একটু গাড়ি ঘোড়ায় ঘুরতে পারতেছে, কিছু লোক হচ্ছে একটু ভালো খাতে ভালো খেতে পারতেছে, ভালো থাকতে পারতেছে, কিন্তু কিছু লোকের জন্য গণ অভ্যুত্থানটা হয় নাই। বরং গণ অভ্যুত্থানটা হয়েছিল একটা বৃহত্তর সমাজের, সমাজে যে যারা আন্ডার প্রিভিলেজড আছে, যারা বৈষম্যের শিকার ছিল, সেই বৈষম্য ইকোনমিক, সেই বৈষম্য রেশিয়াল হইতে পারে, রিলিজিয়াস হইতে পারে, সব ধরনের বৈষম্যের যারা শিকার ছিল তারা কি উঠে দাঁড়াইতে পারছে কিনা? তারা যদি উঠে দাঁড়াইতে না পারে তাহলে আমি মনে করি আমরা একশো বছর পিছিয়ে আছি। কারণ একশো বছর আগে আমাদের পূর্বপুরুষরা যেই কাজ করে সফল হয়েছিলেন, একটা বৃহৎ পুশ দিতে পারছেন, বড় সড়ো পুশ দিতে পারছেন আমাদের এই এই আমাদের যেই পলিটিক্যাল কমিউনিটি গড়ে তোলার জন্য, সেই বড় সড়ো পুশ আমরা এত রক্তারক্তির পরে, দুই হাজার লাশের পরেও, দুই হাজার শহীদ, দুই হাজার কাছাকাছি শহীদ হওয়ার পরেও আমরা পারলাম না। সো আমরা ব্যর্থ, এটা আমরা ধরে তারপরে আমরা সব বড় বড় বক্তৃতা দিতে হবে। আমাদের বক্তৃতা দেওয়াটা খুবই আহ ভালো, বক্তৃতা সবাই দেওয়া উচিত, বক্তৃতা দেওয়াটা ভালো অভ্যাস, কিন্তু বক্তৃতা দেওয়ার আগে আমাদের আত্মসমালোচনা করা উচিত। আমাদের, আমি পার্সোনালি আজকে এই পোডিয়াম থেকে বলতে চাই যে আমি অন্তত Bangladesh এর জনগণ যাদের জন্য চেষ্টা করেছি, আমরা অবশ্যই সৎভাবে সকল ধরনের চেষ্টা আমি করেছি, সেই ফিরিস্তি আমি এখানে দিব না।